মাদারীপুরের কালকিনিতে চার মাসের কন্যা সন্তানসহ নাদিরা বেগম নামের এক দুবাই প্রবাসীর স্ত্রী নিখোঁজ হয়েছেন। সোমবার পয়লা ডিসেম্বর সকাল থেকে নিখোঁজের ঘটনা ঘটেছে বলে তার পরিবার জানায়। নিখোঁজ নাদিরা পৌরসভার চার নং ওয়ার্ডের দক্ষিণ কৃষ্ণনগর এলাকার জলিল চৌকিদারের ছেলে দুবাই প্রবাসী মানিক চৌকিদারের স্ত্রী। পরিবার সূত্রে জানা গেছে, নাদিরা তার চার মাসের সন্তানকে কোলে নিয়ে বোনের বাড়ি যাওয়ার কথা বলে বের হন। এরপর থেকে আর বাড়ি ফেরেননি। অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। তাই প্রবাসী মানিকের পরিবার কালকিনি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। মানিকের বড় বোন রাশিদা বেগম বলেন, সকাল নটার সময় নাদিরা বাড়ি থেকে বের হন। এরপর থেকে তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। আমরা তার দ্রুত সন্ধান চাই। কালকিনি থানার ওসি সোহেল রানা জানান, জিডি হয়েছে এবং গৃহবধূর সন্ধান চলছে। পুলিশ নিখোঁজ নাদিরা ও তার শিশুর সন্ধানে তৎপর রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।